তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি সে বেশ কিছুদিন আগেই আমাদের এপারে এসছে এবং সে bangladesh এর তেলকুপি এলাকা সিরাজগঞ্জ, সেখান থেকে বিলং করে। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি সে আমাদের এদিককার একজন টাউট, যে লোক পারাপারের কাজ করে অবৈধভাবে। তার বাড়ি ডুমরন, হিলি থানা এলাকায়। তাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে সে বেশ কিছুদিন ধরে এই ধরনের লোকজনকে এপার ওপার করার কাজ করে এবং তাদের ফোর্জড ডকুমেন্টস, বিশেষ করে আধার কার্ড এবং অন্যান্য আইডেন্টি কার্ড তৈরির কাজের সাথেও সে যুক্ত। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি সে মূলত তার একটা কম্পিউটারের দোকান আছে এবং সেই কম্পিউটারের দোকানে যে বিডি ন্যাশনালরা এপারে আসে তাদের ছবিগুলো কালেক্ট করে এবং সেখান থেকে তাদের ফোর্জড ডকুমেন্ট তৈরি করে। তো সেই ইনপুটের উপর আমরা ওয়ার্কআউট করি এবং আমরা রাতের মধ্যেই এবং তার দোকানের যে যন্ত্রপাতি আছে সেগুলো আমরা সিজ করেছি এই কেস কানেকশন। এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে, পুরোপুরি তথ্য এখনও আমাদের হাতে নেই। একজনকে আমরা ধরেছিলাম, তাকে জিজ্ঞাসাবাদ করে এই দুজনের কানেকশন পাওয়া গেছে এবং আমরা চেষ্টা করছি আর কারা যদি কেউ এসে থাকে তো তাদেরকে হদিস বের করার জন্য।